Hello everyone, welcome to my channel. আমি প্রিয়াঙ্কা। আজকে আমরা এসেছি একদম শান্ত সুন্দর একটা জায়গায়, ঝাড়েশ্বর মন্দির। এই মন্দিরটা খুবই পুরনো আর এর সাথে অনেক ইতিহাস জড়িয়ে আছে। চলুন দেখা যাক। প্রচলিত মতে ষোলোশো উনত্রিশ খ্রিস্টাব্দের ভাদ্র মাসের কৃষ্ণ চতুর্দশীতে মন্দিরের অনাদি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা হয়। বলা হয় মন্দির প্রতিষ্ঠার পূর্বে এই এলাকাটি জঙ্গল ছিল। এক কৃষ্ণ গাভী প্রতিদিন বটগাছের নিচে দুধ দিয়ে যায়। এই দৃশ্য দেখে গাভীর মালিক রাজা আলালনাথ দেব এবং এক পুরোহিত স্বপ্নাদেশ পান। তারপর সেই স্থানে মাটি খুঁড়িয়ে শিবলিঙ্গ পাওয়া যায় এবং তা মূর্তি রূপে প্রতিস্থাপন করা হয়। মন্দিরটি টেরাকোটা কাজ দ্বারা সজ্জিত ছিল, কিন্তু বর্তমান গঠন ও সৌন্দর্য অনেকাংশে সংস্কার ও পুনর্নির্মাণের ফল। এটি দক্ষিণমুখী পাঁচ শিখর মন্দির আঠেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে রামনারায়ণ জানা কর্তৃক নির্মিত হয়েছিল। মন্দিরকে প্রচলিত পঞ্চরত্ন ধাঁচে বলা হয়। মন্দিরের গায়ে রয়েছে বিভিন্ন পোড়ামাটির খোদাই, দেবদেবীর মূর্তি, রাধাকৃষ্ণের কাহিনী, রামায়ণ, দশাবতার, মিথুন দৃশ্য ইত্যাদি। গর্ভগৃহে অনাদি শিবলিঙ্গ স্থাপন করা হয়েছে। মন্দিরের পাশে রয়েছে ভোগমণ্ডপ, নাটমণ্ডপ, মহাকাল ভৈরবের থানা ইত্যাদি পূর্ব সংযোজন। জলাশয় মন্দিরের পেছনে একটি বিশাল দিঘি রয়েছে, যা আলাল দিঘি নামে পরিচিত। এই দিঘি আলাল রাজা আলালনাথ দেব খনন করেছিলেন। দিঘির মাঝখানে এক ক্ষুদ্র জলহরি মন্দির রয়েছে। এটি বর্তমানে ধ্বংসপ্রায় হয়ে গেছে। এখানে গাজন, শিবরাত্রি, শ্রাবণী মেলা, দুর্গাপুজো এই মন্দিরের বর্ণনা পাওয়া যায় যে যথেষ্ট ভক্ত সমাগম হয়। প্রচলিত বিশ্বাস, এই মন্দিরের কঠিন রোগ থেকে মুক্তি পাওয়া যায়, সন্তানহীন দম্পতির সন্তান হবে ইত্যাদি আশীর্বাদমূলক বিশ্বাস। বিশেষ দিনে শিবের মাথায় জল ঢালার আচার প্রচলিত রয়েছে, যেমন শ্রাবণ মাসে সোমবার, প্রতি সোমবারে এবং চৈত্র সংক্রান্তিতে প্রচুর মেলা বসে বড়। চারিদিকটা খুবই শান্তিপূর্ণ আর পরিষ্কার পরিচ্ছন্ন। মন্দিরের আশেপাশে প্রচুর গাছপালা আর বসার জন্য জায়গাও আছে। চাইলেই এখানে কিছু সময় চোখ বুজে কাটিয়ে দিতে পারেন, মনটা একেবারে শান্ত হয়ে যায়। তো আমরা গেছিলাম বিকেলে। তোমরা যারা যারা আসতে চাও এবং পুজো দিতে চাও তারা সকালে আসবে। পুজোর জন্য নানা দোকান নানা দোকান বসে সব সময়, সকালে এবং বিকেলেও। তো বন্ধুরা, আজকে ঝাড়েশ্বর মন্দির ভ্রমণ আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন এক্সপিরিয়েন্স নিয়ে। হর হর মহাদেব। সবাই ভালো থেকো, টাটা। বন্ধুরা, আজকে আমি এখানে ব্লগটিকে শেষ করলাম। তো অন্যদিন এসে আবার পুরো পুরো জায়গাটা তোমাদেরকে ঘুরে দেখাবো।